এ ভাই, একটা সিগারেট দিয়ে যান তো।
ভাই সিগারেট?
হাই হাই সিগারেট।
আচ্ছা ভাই আনতেছি। ওরে আমার কাস্টমার গো, ওরে আমার কাস্টমার আইছে, লক্ষ্মী কাস্টমার। হুম, এই যে ভাই সিগারেট।
এ আবার কিরাম সিগারেট? এ সিগারেট না
কিরাম সিগারেট ভাই?
ভাই, একটা বিধবা সিগারেট নিয়ে আসেন।
বিধবা সে কি সিগারেট?
কেন চেনো না? বিধবা সিগারেট মানে যে সাদা মতো।
সাদাটা?
হাই হাই।
সিগারেটের নাম কতি পারে না, সিগারেট খাতি আইছে, আবার কয় বিধবা সিগারেট দাও। যত সব কাস্টমার আমার দোকানেই জোটে, শালার সিগারেটের নামও কতি পারে না, আবার কয় বিধবা সিগারেট দাও। বাড়াডা নেও ধরো।
তাহলে বিধবা সিগারেট চিনি চাও?
হ্যাঁ চিনিছি।
ভালো করে চিনে নাও।
কোনতে যে আসে এইসব ছন্ন ছাড়া কাস্টমার, আইসে জ্বালায় পোড়ায় শেষ করে দে দুধ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ভিডিওটার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।